মুসলিম সারা কমিটির সাউন্ড সিস্টেম আমরা বন্ধ করেছি।
বন্ধুরা, তাহলে কি বক্স বন্ধ হয়ে যাবে? সাউন্ড সিস্টেম কি হতে চলেছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো।
জানি এই সাউন্ড সিস্টেমই একমাত্র গণ্ডগোলের মূল কারণ, যাতে কিছু যুবশ্রেণী বাচ্চারা তারা উচ্ছৃঙ্খল হয়ে যায় শব্দকে নিয়ে, সেখানটা আমাদের কন্ট্রোল করা খুব কঠিন হয়। যার কারণে আমরা কাঁথি মুসলিম সারা কমিটি আমাদের ফুলকামরার সঙ্গে কোনো রকম সাউন্ড সিস্টেম থাকবে না।
প্রত্যেক বছর যে মহরমের সঙ্গে যে সাউন্ড সিস্টেমগুলো আসতো, সেগুলি কম সাউন্ডে বাজাবে না টোটালি অফ থাকবে?
টোটালি আমরা বন্ধ করেছি। আমরা দুটো বেস এবং 4টা মিনিট আমরা পারমিশন দিয়েছি এবং ওনাদের জন্য যারা আপাতত 15 কিলোমিটার দূর থেকে আসবেন শুধুমাত্র ওনাদের জন্য, কাছাকাছি যারা রয়েছে ওনারা বাজাতে পারবেন না। যারা 15 কিলোমিটার, 20 কিলোমিটার, 26 কিলোমিটার দূর থেকে আসছেন শুধু ওনারাই একবার কম সাউন্ড নিয়ে আসবেন। এবং সেটাও আমরা Rupashree cinema hall, Kanthi canal park, Kanthi Jhumput মোড়, দাবুয়াবান এবং রঘুরামপুর এর মধ্যে ওনারা প্রবেশ করতে পারবেন না। যদি ওনারা কোনো প্রকার প্রবেশ করে যান তাহলে কাঁথি মুসলিম সারা কমিটি তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম আমরা ব্যবস্থা নেব। এবং এটাও আমরা বলি তাদেরকে 5 বছরের জন্য সাসপেন্ড করা হবে এবং আইনি ব্যবস্থা তার মধ্যে নেওয়া হবে। আমরা প্রশাসনের সঙ্গে মানে হাত মিলিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
বক্সের মালিকরা যে ইউনিয়ন ছিল, তো ওখানে আলোচনা হয়েছিল, ওটাও তোমাদের দেখাচ্ছি। তো ওরা কি বলছে সেটাও শুনে নাও, ঠিক আছে? পুরো মনোযোগ করে শোনো কী হতে চলেছে।
আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সভায় এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসিশন করে নিয়েছি। আমাদের উপস্থিত এখানে এবং কাঁথি জোন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসিশন করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিজে সেটা আর বাদ করবো না এবং বাজাবো না। প্রশাসনের তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো। এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে, সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য বলব। আপনার কি সামনে
আমার সাউন্ডের নাম এমএসসি মিউজিক। আমার সিদ্ধান্ত এটাই যে প্রশাসনিক তরফ থেকে যতক্ষণ নাই কোনো কিছু জানাচ্ছে ততক্ষণ আমরা সাউন্ড বাজাবো না।
নেক্সট
নমস্কার, আমি আমারও সেম একই বক্তব্য, প্রশাসন থেকে যতক্ষণ না সঠিক চিন্তাধারা হচ্ছে সেটা বন্ধ থাকাটাই ভালো হবে।
নেক্সট বলুন।
কালী সাউন্ডের মালিক আমি। প্রশাসনকে একই বক্তব্য, প্রশাসন থেকে যদি ভালো সুরক্ষা পাই তাহলে বন্ধ বাজা ভালো।
নেক্সট বলুন।
নমস্কার, আমি মিউজিকের ম্যানেজার বলছি। সবাই একমত, প্রশাসনের যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সবাই।
নেক্সট।
নমস্কার, আমি ক্যাপ্টেন মিউজিকের মালিক বলছি। যতক্ষণ না প্রশাসন থেকে কোনো নির্দিষ্ট সুরাহা আসে ততক্ষণ
আজ থেকে বক্স বন্ধ থাকবে। এরপরে তবে আমাদের এখানে আবার মিটিং হবে, যেমন বক্সের নিয়ম হবে তেমন আবার হবে। না, তোমার সামনে নাম বলুন। কৃষ্ণনগর সন্ত্রাস সমিতি।
কারণ থেকে বলছি, সবার যা মত আমরা একমত। আমি রোলেন্স বলছি, সবার যাই মত আমরা একমত। নমস্কার, শরীর সঙ্গে বলছি, সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেটা হবে, আমরা একমত।
নমস্কার, আমি টাইসন থেকে বলছি, সেলুন থেকে। আমি তাপসদার সঙ্গে একমত এবং যতক্ষণ না প্রশাসনিক তরফ থেকে আমাদের এই সাউন্ড সিস্টেমের জন্য কোনো একটা সুব্যবস্থা না করে দেয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই সাউন্ড সিস্টেম বন্ধ।
নমস্কার, আমি নন্দকুমার থেকে এমজি মিউজিকের পক্ষ থেকে। পুলিশের যে হারে হয়রানি বেড়েছে আমাদের ব্যবসার উপরে, তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করছি। যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের ব্যবসা বন্ধ করছি।
নমস্কার, আমি সার্জেন সাউন্ড মনসাগর থেকে বলছি। বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা তারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ঈদে, তো বিগত দিনে আমরা কী ভরসায় বাজাবো তার কোনো সুরাহা পাচ্ছি না। সেহেতু বর্তমানে আমরা সেট আপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখারই দৃষ্টিভঙ্গিতেই আমরা সহমত হচ্ছি।
আরও আমাদের বেশ কিছু মালিক এখানে উপস্থিত হতে পারেনি, তাদেরকেও একই বার্তা আপনারা পৌঁছে দেবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং আমাদের হাত জোর করে বড় অনুরোধ আমাদের প্রশাসনিক লেভেলের কাছ থেকে যে আমাদের ব্যবসার জন্য আপনারা আমাদের কিছু সুব্যবস্থা করে দেন, যাতে আমরা মোটামুটি ব্যবসা চালাতে পারি। আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করব এবং আপনাদের আমাদের যেমনভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। বলুন, আপনি বলুন।
বলছি, যতক্ষণ না সবাই এক ডিসিশনে আসছে বা প্রশাসন যতক্ষণ পারমিশন দিচ্ছে যে আমাদের সেট বাজাও, ততক্ষণ আমরা সেট বার করবো না, বাজাবো না।
মালিক বলছি, বর্তমান দিনে আমাদের সাউন্ড সিস্টেম নিয়ে প্রশাসনিক লেভেল থেকে যে চাপ বা যেভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদেরকে, তো আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা সংগঠনের একটা আলোচনা সভা ডাকা হয়েছিল। এই আলোচনা সভায় আমরা সহমত হয়ে সবাই একই ডিসিশনে দিয়েছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য সাউন্ড সিস্টেম বন্ধ রাখবো। কারণ প্রশাসনিক যে এখন গোডাউন থেকেও পোর্শন মাল তুলে নিয়ে যাচ্ছে, ওইগুলো আমরা মানতে পারছি না, বন্ধ রাখছি। যতদিন না পর্যন্ত প্রশাসন থেকে আমাদেরকে বলে দেবে যে আপনারা একটা বক্স বাজান কি দুটো বক্স বাজান, যেরকম বলবে আমরা সেরকম চালাবো। আর ওইটা আমরা যতদিন না পাচ্ছি ততদিন আমরা সাউন্ড সিস্টেম আজ থেকে আমরা বন্ধ রাখছি। আর যে সমস্ত সেটা ফিল্ডে চলে গেছে সকাল থেকে, ওই সব মালিকদেরকে আমি অনুরোধ করবো আপনারা কমিটির সঙ্গে কথা বলুন যে এরকম ইউনিয়ন থেকে হঠাৎ করে ডিসিশন নিয়েছে, আপনারা কমিটির সঙ্গে কথা বলুন, সেটা আপনার যাতে সুস্থভাবে আপনার বাড়ি ফিরিয়ে দেয় বা আপনার সঙ্গে যে আপনাদের কোনো প্রকারের কোনো ঝামেলা না হয় সেইটা আপনারা সুস্থভাবে কথা বলবেন। প্রয়োজনে সংগঠনের তমলুক এরিয়া কমিটির দাদাগণ আছেন, ওদের সঙ্গে আপনারা কথা বলুন যাতে আপনাদের সমস্যা না হয়। এই বলে আমি শেষ করছি।
আমি চন্দনা সংঘের পক্ষ থেকে বলছি, আমাদের এই সাউন্ড বিজনেসের উপর যেভাবে প্রশাসনিক লেভেল থেকে চাপ বেড়েছে, সেই কারণে প্রশাসনিক লেভেল থেকে যতক্ষণ আমরা সুরাহা পাচ্ছি না, আমরা সাউন্ড বিজনেসটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখি।
যতক্ষণ না প্রশাসনের দিক থেকে আমাদের কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ আমাদের সাউন্ড সিস্টেম বন্ধ থাকবে।
ম্যানেজার বলছি, আমাদের এই যে অবস্থা যেটা দাঁড়িয়েছে মোটামুটি পুলিশ প্রশাসনের দিক থেকে, এটা যতক্ষণ না কিছু হচ্ছে ততক্ষণ আমরা সেটা বের করবো সবাই একমত।
আমি আরটিভি সাউন্ডের মালিক বলছি, যতক্ষণ না পুলিশ প্রশাসন থেকে কোনোভাবে সুরাহা হয় আমরা
থেকে আমরা সুরাহা না পাই থাকবে এবং পরবর্তী আমরা চিন্তা ভাবনা করছি, যদি প্রশাসন থেকে না সুরাহা দেয় আমাদের, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নবান্নে যাব। সবাই মিলে।
নমস্কার, আমি রকস্টার মিউজিকের মালিক বলছি। যতদিন না প্রশাসনিক লেভেল থেকে কোনো কিছু আমরা সুরাহা পাই ততদিন অনির্দিষ্টকালের জন্য আমাদের সেটা।
নমস্কার, এসবি মালিক বলছি। যতদিন না প্রশাসনের দিক থেকে আমরা সুরাহা পাচ্ছি ততদিন আমরা সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আমি লক্ষ্মী মালিক।